সাপোর্ট যদি পাই তো ভালো কিছু করার চেষ্টা করব। আর তো এই যে আমাদের ফার্স্ট পার্টির যেই খাবারগুলা, সূর্যটা দেখেন যে অন্ধকার একটা।
আরে সব
তো এটা কি গাছ রাইসা বলো তো?
পারি না, পারি না,
হ্যাঁ রাইসা, এটা কি গাছ? হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ঈদের পরে তো এই ফার্স্ট টাইম যে আমাদের যে বাড়ি আছে, তো সেই বাড়ির ছাদে ভিডিও করতেছি। তো এই যে এটা হয়েছিল সেই লুক, দেখেন সে বিকালবেলা সূর্যটা দেখেন যে অন্ধকার টাইপের, আর এই সাইডটা এরকম, আর এই বাড়ি ঘরগুলাই। তো আমরা আসলে কয়েকজনে উঠছি, আমার যে আর লোকজন আছে আসবে, তো কিছুক্ষণ পরে দেখা গেছে। তো আমরা কিছুক্ষণ আড্ডা দেব। তো ছোটোখাটো একটা পার্টি করতেছি ঘরে। তো হালিম তারপর আবার কি কি করতেছে, তো সেটা ইনশাল্লাহ তো যে খাবো। দেন একটু ভিডিও করতেছি ছাদে। তো যেহেতু কোথাও যাওয়া হয়নি, হয়তো বা দুই একদিনের মধ্যে যাবো কোথাও ঘুরতে, তো দেখি যে কোথায় যাই। তো এই ঈদে আসলে রোজায় কোথাও যাওয়া হয় নাই, তো এখন একটু ছাদে আসলাম। আর ছাদে দেখেন যে আমাদের এই ছাদে কি কি গাছ আছে, এই যে দেখেন, এটা হচ্ছে পুঁই শাক, এটা পুঁই শাক, তারপরে যে ঘাস। আসলে ডিমের ছোকরা দিছে, এগুলো কেন জানি না। এই একটা, তো এটা কি গাছ রাইসা বলো তো?
পারি না, পারি না।
হ্যাঁ পারো না তাই?
হুম।
কি বাবা, এই যে একটা কি গাছ দেন, ডিমের খোসা দিয়ে রাখছে। এই ঘাস হয়েছে। ও মাই গড, এটা কি গাছ রাইসা? এটা কি গাছ? এটা কি গাছ? এটা না, আনারস এরকম হয় না।
আনারস গাছ মনে হয়। আনারস দিলে এমন ফুলাই না থাকে না।
তাই দেখি এই সাইডে কিছু আছে কিনা। এই সাইডে কিছুই নাই। তো ব্যাপারটা আসলে দেখা গেছে কোনো জায়গায় হয়তো বা যাওয়া হইতেছে না, দেন এই কারণে ভিডিও করা হইতেছে না। তো এগুলাই আসলে টুকটাক আপনাদের যে এলাকায় আমার যে মোটামুটি আমার বাসায় দেন এগুলোই করতেছি। তো ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, সবাই একটু সাপোর্ট দিন। তো প্রায় 4000-এর উপরে সাবস্ক্রাইব।
আরে সব
তো এই যে আমাদের ফার্স্ট পার্টির যেই
বাপের মাথা
কি রে আমার দিবি তো কয়ে দিবি না,
লবণ দিতে পারলাম না।
লবণ দিয়ে ডিম খায় না, লবণ দিয়ে ডিম খেলে ওটা মজা লাগে না। আমার ডিমের সবচেয়ে আসলে যে কুসুমের অংশটা সেটাই সবচেয়ে মজা লাগে। তো ওরে বাবা, গলা বাজি আছে বাবা। তুমি কি খাও বাবা? কি খাইতেছো? এদিকে আসো, এই যে দেখো কি খাও, ডিম। তো আমরা ডিম খাইতেছি। তো কিছুক্ষণ পরে নিচে আরো কিছু আমরা আয়োজন করতেছি, তো সেটাও খাবো ইনশাল্লাহ। পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন যে আমরা কী করি না করি সব কিছু। তো যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আর আমাদের পাশে থাকেন। হয়তো অত সুন্দর হয় না ভিডিও, জানি। তো ইনশাল্লাহ যে কিছু আসলে সাপোর্ট যদি পাই তো ভালো কিছু করার চেষ্টা করব। আর হয়তোবা একটা ভালো ক্যামেরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যে ভালো ক্যামেরা হইলে হয়তোবা ভিডিও কোয়ালিটি আরও ভালো হইলে আপনাদের ভালো লাগবে। তো দেখি যে সামনে নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো চলেন দেখা যাক যে আজকে আর কী করি। তো এখন একটু আসলে নিচে চলে যেতেছি, তো দেখেন।
এখন নিজের বাসায় যাব।
তো চলো বাবা, যাও যাও, হ্যাঁ চলো যাই, চলো যাও, হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, ওইটা ধরো, হ্যাঁ এই আস্তে আস্তে, হ্যাঁ এখন তো করছিলাম, এদিকে আসো, এটা ধরো, হ্যাঁ যাও, এবার নাম আস্তে আস্তে ধরো, যাও যাও, চলো আস্তে আস্তে, হ্যাঁ আসো, যাও। আলহামদুলিল্লাহ। তো আমাদের আসলে ঘরোয়া পরিবেশে যে খাবারগুলো তো সেটা আসলে তৈরি হয়ে গেছে। তো এটা হচ্ছে হালিম, হালিম মিক্স দিয়ে আসলে তৈরি করা হয়েছে। তো খুব মজা হয়েছে, যেহেতু বাসায় বানানো হয়েছে। আসলে বাসার জিনিস অন্যরকম মজা আর হোটেলেরগুলি আরেক রকম। যেহেতু ঘরোয়া পরিবেশে সেটা আসলে স্বাদই অন্যরকম। তো ফাইনালি তো খাবার দাবার খুব মজা হয়েছে। দেন তারপরে একটু পান নিলাম, আসলে পান সবসময় খাই না, তো এই তো একটু পান খেতেছি। দেন পান খাওয়ার পরে আর কি করব, আর কিছু করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আজকের মতো ভিডিও বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।